নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ এন্টিরো প্লাস ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Entero Plus Capsule এটি তৈরি করেছে এফডিসি লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ল্যাক্টোব্যাসিলাস রেমনোসাস। এটি একটি স্টেপে 10টি ক্যাপসুল থাকে। Entero Plus Capsule হলো একটি প্রোবায়োটিক ক্যাপসুল, যা অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। যেমন অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যে ডায়রিয়া হয় অথবা ভাইরাল বা ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া দ্রুত ঠিক করতে সাহায্য করে। পেটের গ্যাস্ট্রিক ও হজমজনিত সমস্যা কমাতে সাহায্য করে এবং পেটে ব্যথা, অস্বস্তি ও নিয়মিত পায়খানা কমাতে সহায়ক। এছাড়া গাটে ভালো ব্যাকটেরিয়া বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে সাধারণত দিনে 1 থেকে 2 বার একটি করে ক্যাপসুল সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে বমির ভাব, পেটে অস্বস্তি, গ্যাস এবং অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।